এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট হচ্ছে যে মোবাইলের রিচার্জ তো বেড়ে গিয়েছে, আপনারা জানেনই। তো রিচার্জ বেড়েছে, সেই জন্য কিন্তু বিভিন্ন সিমের নেটওয়ার্কগুলো কিন্তু ঠিকঠাকভাবে রাখতে হবে। যদি আপনার কাছ থেকে অনেক টাকা রিচার্জের মূল্য নেওয়ার পরেও যদি কোনো নেটের সমস্যা হয়, তাহলে আপনি যদি কমপ্লেন করেন, তবে সেই সিম কোম্পানির বিরুদ্ধে কিন্তু ফাইন করা হবে। তো এমনটাই জানিয়েছে Trai. তো চলুন, আরও কি বিস্তারিত জানাচ্ছে আমরা এই মুহূর্তে জেনে নেব। শুধুই দামই বেড়ে চলেছে, অথচ পরিষেবার কোনো উন্নতি নেই। দেশের টেলিকম সেক্টরগুলির বিরুদ্ধে এমন অভিযোগ নতুন নয়। এই ঘটনাতেই এবার টেলিকম সেক্টরগুলির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে Telecom Regulatory Authority of India, অর্থাৎ Trai. এখন থেকে 24 ঘন্টার মধ্যে নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যা বা কল ড্রপ সমস্যার সুরাহা না হলে টেলিকম সংস্থাগুলিকে ক্ষতিপূরণ দিতে হবে গ্রাহককে। পরিষেবার ক্ষেত্রে কোনো রকম সমস্যায় গ্রাহকরা অভিযোগ জানান টেলিকম সংস্থাগুলিকে। সূত্রের খবর, এই ধরনের ক্ষেত্রে সংস্থার তরফে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বিশেষ তদন্ত ও নজরদারি ব্যবস্থা চালু করেছে Trai. এই বিষয়ে সার্কুলার জারি করা হবে বলে Trai সূত্রে জানা যাচ্ছে। সূত্রের খবর, আগামী অক্টোবর মাস থেকেই চালু হবে এই প্রক্রিয়া। সেক্ষেত্রে নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যায় 24 ঘন্টার মধ্যে কোনো সুরাহা না হলে টেলিকম সংস্থা বাধ্য থাকবে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে। বিষয়টি শুধুমাত্র কল ড্রপই সীমাবদ্ধ থাকবে না। দেখা যায় কোনো এলাকায় 5G পরিষেবা দেওয়ার কথা, অথচ গ্রাহক সেই পরিষেবা পাচ্ছেন না। সেক্ষেত্রেও সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেবে Trai. এই ধরনের ক্ষেত্রে সংস্থাগুলিকে শাস্তি দিবে। প্রিপেড গ্রাহককে দিতে হবে অতিরিক্ত ভ্যালিডিটির সুবিধা। পোস্টপেড গ্রাহকদের জন্য পোস্টপেড বিলে বাড়তি ছাড় দিতে বাধ্য থাকবে অভিযুক্ত টেলিকম সংস্থা। উল্লেখ্য, পাল্লা দিয়ে সব বেসরকারি টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জ প্ল্যান ও বিলের দাম বাড়ালেও পরিষেবায় খামতির অভিযোগ ভুরি ভুরি। কোথাও 5G data সংযোগ দেখালেও সেখানে পর্যাপ্ত নেটের স্পিড পাওয়া যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে কথা বলতে বলতে কেটে যাচ্ছে ফোন। এমন হাজার হাজার অভিযোগ সত্ত্বেও তারা সুরাহার বিষয়ে এতদিন উদাসীন ছিল সংস্থাগুলি। এই সমস্যার সমাধানেই এবার কড়া হাতে মাঠে নামছে Trai. বন্ধুরা, সত্যি খবরটি খুব উল্লেখযোগ্য খবর এবং একটি আনন্দের খবর। আনন্দের খবর এই কারণে যে এতগুলো টাকা রিচার্জ করার পরে যদি আমরা বা কাস্টমাররা যথাযথ নেটের স্পিড না পেয়ে থাকে, তবে সেটা খুব খারাপজনক। আর বিভিন্ন আমরা অনেক দিন থেকে লক্ষ্য করছি নেটের স্পিড সময় সময় নেমেই যায়, অনেক সময় কিন্তু নেট চালাতে অসুবিধা হয়। তা এই কাজটি যদি চালু হয়, সত্যি গ্রাহকদের অনেকটাই সুবিধা হবে। তো আজকে এটুকুনি জানানোর ছিল, জানিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন।